Hello everyone, welcome to our channel. আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আজ চলে গেছিলাম আমি আমার বান্ধবী মিলে ব্যাসপুরের মন্দিরে। এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেক কথাই মনে পড়ছিল, অনেক স্মৃতি আছে এই রাস্তায়। যার কথা ভাবছিলাম সে এখন অনেকটাই দূরে। যাই হোক, তার কথা না হয় পরেই একদিন বলবো তোমাদের। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বান্ধবীর জন্য, তারপরে ও চলে এলো। তারপরে আমরা গেছিলাম মন্দিরের দিকে। তো মাঝেই একটি বিল পড়েছিল, সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে রেলগেট পার হয়ে আমরা চলে গেছিলাম মন্দিরের দিকে। প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসছি। সামনেই দুটো সিংহ রাখা। দেখতে মন্দিরটা খুবই সুন্দর। চলো তোমাদেরকে বাইরে থেকে দেখাই মন্দিরটা কেমন দেখতে লাগে। গ্রামের মাঝখানে এত সুন্দর একটি মন্দির, খুবই সুন্দর দেখতে মন্দিরটাকে। এখানে আমি আগেও এসছি বান্ধবীদের সাথে যখন স্কুলে পড়তাম, কিন্তু তখন মন্দিরটা এতটা সুন্দর হয়েছিল না। দেখো মন্দিরের উপরে কি সুন্দর একটা মূর্তি করা রথের, আর পাশ দিয়ে কত গাছ লাগানো। তো কিছুক্ষণ মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম। পাশে একটি শিব মন্দির, একটি মনসা মন্দিরও আছে। চলো নিজেকেও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তারপরে চলে গেছিলাম শিব মন্দিরের সামনে। এসে দেখলাম মন্দিরটা বন্ধ আছে। উপরে একটি মহাদেবের মূর্তি করা। তো বাইরে থেকেই কিছুক্ষণ দাঁড়িয়ে বাবা ভোলানাথকে দেখছিলাম। এখানে শিবরাত্রিতে খুব বড় করে পুজো হয়, আর সোমবারেতেও অনেক ভালো পুজো হয়, কিন্তু কখনো আসা হয়নি। আসলে বাড়ি থেকে একটু দূর তো, তাই।
চলো এবার তোমাদের মন্দিরের পাশটা একটু ঘুরে দেখাই। মন্দিরের চারপাশটাতেও অনেক সুন্দর, অনেক গাছ লাগানো আছে। দেখো এখানে একটা ঝাউ গাছ লাগানো, তারপরে এখানে একটা তুলসী মঞ্চ করা। সত্যি গাছ লাগানো থাকলে তুমি পার্ক বলো আর মন্দির বলো, সব জায়গাতেই মনে হয় সৌন্দর্যটা একটু বেড়ে যায়। তারপরে কিছুক্ষণ মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম, তখনও পুজো হচ্ছিল মন্দিরে। এখানকার পুরোহিতদের কাছে শুনেছিলাম এই মন্দিরটি বৃন্দাবনে যত দেবতা আছে এই মন্দিরটিতেও ততগুলো দেবতাকে স্থাপন করা হয়েছে। আশেপাশে অনেক তুলসী গাছ লাগানো ছিল। তারপরেই চলে এসেছিলাম মন্দিরের পাশে একটি ঘরে। এখানে যখন পুজো হয় এখানে হোমযজ্ঞ হয়, তাই ঘরটা নতুন করে তৈরি হচ্ছিল। তার সামনেই ছিল মনসা মন্দির। এখানে মন্দিরটাও বন্ধ ছিল, তাই বাইরে থেকেই মা মনসাকে প্রণাম করে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখো উপরে মনসা মায়েরও একটা মূর্তি করা রয়েছে। তারপরে চলে গেছিলাম পাশে মন্দিরের পিছনের দিকটায় একটি পুকুর আছে, চলো সেখান থেকে একটু ঘুরে আসি। এসে তো এক কাণ্ড দেখলাম, দেখলাম কিছু ছোট ছোট বোন স্কুল পালিয়ে চলে এসছে ঘুরতে। দেখো পুকুরটা আগে অনেক কচুরিপানা ছিল, এখন পরিষ্কার করে দিয়েছে, আর পুকুরটাও অনেক সুন্দর হয়ে গেছে এখন। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।